পৃথিবীর সুন্দরতম ভালোবাসা হলো একতরফা ভালোবাসা, কারণ এটাই শুদ্ধতম ভালোবাসার পরিচয় বহন করে। পৃথিবীতে অনেক মানুষ রয়েছে যারা একজনের জন্য অসীম ভালোবাসা বুকে লুকিয়ে দারুণ কষ্ট সহ্য করে বেঁচে আছে। একতরফা ভালোবাসা এমন, আমরা জানি মানুষটা আমাদের ভালোবাসে না, কখনো বাসেনি, তারপরও আমাদের সেই মানুষটার কথা ভাবতেই ভালো লাগে, তাকে নিয়ে কল্পনা করতে হয়, পাওয়া হবে কি হবে না এটা না জানা সত্ত্বেও একটা মানুষকে খুব বেশি ভালোবাসাটাই হলো একতরফা ভালোবাসা। সবচেয়ে বড় যন্ত্রণা হচ্ছে কাউকে একতরফাভাবে ভালোবেসে যাওয়া। দেখা হয় না, কথা হয় না, তবুও কিছু মানুষ সারা জীবন আমাদের হৃদয়েই থেকে যায়, বলা যায় না কোনোভাবেই। পৃথিবীতে হয়তো সবচেয়ে বড় কষ্ট এটাই যে আমরা যাদের ভালোবাসি তারা আমাদের ভালোবাসে না। প্রেম কখনো একতরফা হয় না, একতরফা হয় ভালোবাসা। যারা একতরফা ভালোবাসে তারা তাদের ভালোবাসার মানুষকে ভালোর জন্য তাদের হাসি মুখে ছেড়ে যেতে দেয়। একতরফা ভালোবাসা হচ্ছে কোনো অপরাধ না করেও যাওয়ার জীবন সাজা পাওয়ার অপরাধ করা। একতরফা ভালোবাসা বড়ই অদ্ভুত থাকে না, কোনো প্রতিশ্রুতি, কোনো আকাঙ্ক্ষা, শুধু মানুষটাকে দেখলে আত্মশান্তি অনুভব হয়। একতরফা ভালোবাসায় যন্ত্রণা, কষ্ট ছাড়া আর কিছুই পাওয়া যায় না। একতরফা ভালোবাসা বিষের মতো, একবার পান করলে দেহের মৃত্যু না হলেও মনের মৃত্যু নিশ্চিত। একতরফা ভালোবাসা শুধু কাঁদায়, এর শেষ পরিণতি হয় ভীষণ কষ্টের, যা নিজের মধ্যেই গোপন রাখতে হয়। তোমাকে ভালোবাসি, দুনিয়া উল্টে গেলেও তোমাকে ভালোবাসি, তুমি ভালো না বাসলেও শুধু তোমাকেই ভালোবাসি। প্রিয় মানুষের কাছে প্রিয় হতে না পারা নিজের কাছেই নিজের সবচেয়ে বড় অভিযোগ। মাঝে মধ্যে ইচ্ছে করে বেহায়া হয়ে যায়, তোমাকে গিয়ে বলি তোমাকে ছাড়া ভাল লাগে না, কিন্তু অদৃশ্য এক বাধায় আটকা পড়েছে। আমাকে কেন ভালোবাসলেন না? আমাকে ভালোবাসলে কি ক্ষতি হতো আপনার? আমার যে জিনিসগুলোর প্রতি খুব বেশি আগ্রহ, দেখা যায় সেইগুলোই আমাদের ভাগ্যেই হয় না। সো বন্ধুরা, আমাদের এই একতরফা ভালোবাসার গল্পটি যদি আপনার কাছে ভালো লাগে, আমাদের চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন অল ঘন্টিটা বাজিয়ে দিন। হ্যাঁ, একটা লাইক করুন, কমেন্ট করুন। আপনাদের একটা কমেন্ট পেলে আমরা মোটিভ হই নতুন নতুন গল্প বানানোর জন্য। ধন্যবাদ।